আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কটন রেডিমেড three piece collection. ও ভিউয়ার্স, ভিডিওর ফার্স্ট একটা কথা বলা দরকার যে আপনারা যারা আমাকে কমেন্টস করেন আমি কিন্তু রিপ্লাই দেই। অনেক সময় দেখা যাচ্ছে যে ইদানিং অলরেডি আমি দেখতে পাচ্ছি যে আমি যখন কমেন্টসে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেই তখন ওইটা আমার এখানে শো করে না যে এটা সেন্ড হয়েছে। তো আপনারা আসলে কি আমার রিপ্লাইটা দেখতে পাচ্ছেন কিনা আমি আসলে বুঝতে পারছি না। সো আপনারা একটু চেষ্টা করবেন যে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার জন্য। আর কমেন্টস করলে তো অবশ্যই আমি রিপ্লাই দেবো, জানি না আপনারা রিপ্লাইটা পান কি না। তারপরেও আপনাদেরকে আমি বলবো যে আপনারা যদি অর্ডার করতে চান আপনারা বা কোনো কিছু জানতে চান অবশ্য কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য যে ড্রেসগুলো নিয়ে এসেছি এগুলো সবগুলোই কিন্তু রেডি করা থাকবে, এগুলো বানানোর কোনো ঝামেলা নেই, জাস্ট আপনারা নেবেন আর পরবেন। আর এগুলো সবগুলোই কটন ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাবেন, খুবই আরামদায়ক ফ্যাব্রিক। এখানে কিছু আছে ডিজিটাল প্রিন্ট করা, কিছু আছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই দারুণ দারুণ কালেকশন। কিছু বুটিক্স dress আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ধরনের ড্রেসগুলো আপনারা যেই কোনো জায়গায় পরে যেতে পারবেন, যে কোনো দাওয়াতে বা বাইরে কোথাও বেড়াতে গেলে এগুলো পরে যেতে পারবেন। আর বাসায় ইউজের জন্য এখানে কিছু dress আছে। সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর এই ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন অসাধারণ। ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।